তো হে গাইস, চলে এলাম মুখরোচক রতনদার যে কম্বো রয়েছে, পোলাও, মাটন, চিকেন, পনির, তো সমস্ত কিছু দেখতে পাচ্ছ, সাথে ফ্রাইড রাইস। তো দাদা পুরো কিন্তু দেখতে পাচ্ছ যে পোলাও রয়েছে সেটা কিন্তু রেডি করছে কম্বো। এটা কত টাকা রেডি হচ্ছে?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা গাইস, নব্বই টাকা রেডি হচ্ছে। আর সাথে কি থাকবে? চিকেন,
চিকেন
গাইস চিকেন থাকবে সাথে।
এটা নব্বই রাইস। আর এটা যদি মাটন দিয়ে নেওয়া হয় এটা হয়ে যাবে একশো কুড়ি টাকা রাইস।
তো একশো কুড়ি টাকার রাইস গাইস। হ্যাঁ, এটাই যদি মাটন দিয়ে ফ্রাইড রাইস নাও তো একশো কুড়ি টাকা হয়ে যাবে। আর গাইস তোমাদেরকে রতনদার দোকানটা দেখাই ভালো করে, যে স্টলটা রয়েছে এই দেখতে পাচ্ছ মুখরোচক, মাত্র সত্তর টাকায় এখানে পোলাও, ফ্রাইড রাইস এবং চিকেন পাওয়া যায়। আর গাইজ মোবাইল নাম্বারটা তোমরা ভালো করে দেখে নাও, কারণ অনেক সময় তোমরা এলে পরে কিন্তু মোবাইল নাম্বারটা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো mobile number eight six one seven four seven eight double one eight. তো এই নাম্বারে কিন্তু আমি নাম্বারটা আরেকবার বলছি, মোবাইল নাম্বার যে রয়েছে eight six one seven four seven eight double one eight. তো মুখরোচক যে রয়েছে দাদার নাম হচ্ছে রতন দা। তো রতনদার দেখতে পাচ্ছ কম্বো পুরো কিন্তু এই দেখো অনেকে নিচ্ছে খাচ্ছে।
যাও বেঞ্চে চলে যাও, বেঞ্চে
আর চিকেনগুলো দেখো তোমরা, এই দেখো।
হবে দিদি।
তো পার্সেল করেও সকলে নিয়ে যায়, এখানে বসেও খাওয়ায় অনেকে
দাদা গ্রেভি লাগলে বলো। হ্যাঁ
গাইজ। আর সত্তর টাকার পুরো কিন্তু দেখতে পাচ্ছ এইরকম। আর এটা পোলাও রয়েছে, তোমরা চাইলে ফ্রাই খেতে পারো।
বেঞ্চে বসো।
অনেকে চিকেন মাটন খায় না, তাদের জন্য কিন্তু দাদা একবার ইয়েটা দেখে পনিরটা গাইজ দেখতে পাচ্ছ, সেই সুন্দর পনির।
তোমার মাটন দিয়ে তাই তো দাদা? কোনটা পরোটা পোলাও তো না ফ্রাইড রাইস?
যারা চিকেন মাটন খাও না তাদের কিন্তু এইটা থাকে।
কোনটা ফ্রাইড রাইস? পোলাও? পোলাও দুটোই। বড়টা তো
তো গাইজ তোমরা আসবে, আর রায়গঞ্জের আশেপাশে যারা রয়েছে খেতে পারো, সাথে কিন্তু পার্সেলও নিতে পারো। তো
সত্তর হলো ছোটটা, আর বড় হলো নব্বই।
রতনদার মুখরোচক এই কম্বোগুলো তো দাদা একবার বলে দাও সবাইকে আসার জন্যে।
নব্বইটা দেবো। অবশ্যই আসবেন, একবার টেস্ট করে দেখবেন।
গাইজ দাদা বলছে, আর রতনদা সত্যি বলছি, আর রতনদার এই খাবারগুলো কে তৈরি করে?
আমার ওয়াইফ ঠিক
গাইজ দাদার ওয়াইফ তৈরি করে। আর সত্যি খেয়ে দেখলাম টেস্টি খাবার। তো দাদাকে খুব শুভকামনা, আগামী দিনে আরও ভালো করে এই সমস্ত করে সকলকে খাবার খাওয়াও, আরও অনেক বড় হও, আর সকলের কাছে পরিচিত পাক দাদা। আর গাইজ তোমরা প্লিজ প্লিজ দাদাকে একটু সাপোর্ট করো। দাদা কিন্তু দেখতে পাচ্ছ যে এই রাস্তার ধারে এইরকম করে বেচা কেনা করছে, যেহেতু শুরুটা এইরকমই হয়, আর শুরুতে একটু পরিশ্রম না করলে হবে না। আর গাইজ আমি যত সম্ভব চেষ্টা করছি তোমাদের কাছে এটা তুলে ধরার, যে অনেকদিন ধরে ভাবছিলাম যে দাদার একটা ছোট্ট ভিডিও করব, সাথে কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো যে কেমন খাবার পরিবেশন করছে, কেমন টেস্ট রয়েছে।
আসো, ঘোরার পথে আসো।
তো দামগুলো তোমরা শুনে নিলে, সাথে কিন্তু তোমাদেরকে অ্যাড্রেসটা এবার বলি। তো গাইজ দেখতেই পাচ্ছ এই হচ্ছে এনবিএসটিসি বাস স্ট্যান্ড যে রয়েছে রায়গঞ্জ ডিপো, এই ডিপোর সামনে যে গ্যারেজ রয়েছে, গ্যারেজের ঠিক সামনে এই যে এখানটায় তোমরা রাস্তাটা দেখো, এই যে দেখতে পাচ্ছ এনবিএসটিসি বাস স্ট্যান্ড, আর এই যে দেখতে পাচ্ছ দাদা এখানটায়। তো গাইজ তোমরা প্রাইসগুলো এখানে দেখতে পারো। এই দেখো পোলাও চিকেন কষা কম্বো রয়েছে সত্তর টাকা, ফ্রাইড রাইস চিকেন কষার কম্বো রয়েছে সত্তর টাকা, ফ্রাইড রাইস পনির কম্বো রয়েছে সত্তর টাকা, পোলাও পনির কম্বো রয়েছে সত্তর টাকা, পোলাও মটন কষার কম্বো রয়েছে একশো টাকা, ফ্রাইড রাইস মটন কষার কম্বো রয়েছে একশো টাকা। তো তো গাইজ এখানে দেখতে পাচ্ছ সত্তর টাকায় কিন্তু চিকেনের কম্বোগুলো রয়েছে, আর মটনের কম্বো যে রয়েছে সেটা একশো টাকা। তো গাইজ এখানে কন্টেনারের সাইজ রয়েছে, তোমরা বেশি নিলে সেই প্রাইসটা বেশি পড়ে। তো গাইজ এই দাদার ভিডিওটা আমি তুলে ধরলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কারা কারা দাদার এখানে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, আর আগামীতে যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার হলে ট্রাই করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। তো গাইজ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.